নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আন্তরিক স্বাগত। বন্ধুরা, বর্তমানে জৈষ্ঠ্য মাস চলছে, হিন্দু ধর্ম মতে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী সময়কাল। এই পবিত্র সময়ে কিছু নির্দিষ্ট নিয়ম ও নিষেধ মানা অত্যন্ত জরুরি, নইলে তার প্রভাব আপনার পরিবারে পড়তে পারে অমঙ্গল রূপে। বিশেষ করে এই জৈষ্ঠ্য মাসে চারটি নির্দিষ্ট দিন রয়েছে, যেদিন তুলসী গাছকে জল অর্পণ করা একেবারেই উচিত নয়। যদি ভুল করেও সেই দিনে তুলসীতলায় জল দেন, তবে মা লক্ষ্মীর কৃপা থেকে বঞ্চিত হতে পারেন। পরিবারে আর্থিক স্থিতি নষ্ট হয়, শান্তি বিঘ্নিত হয় এবং সৌভাগ্য মুখ ফিরিয়ে নিতে পারে। তাই এই ভিডিওতে আমরা জানব ঠিক কোন চারটি দিন তুলসীতলায় জল অর্পণ একেবারেই নিষিদ্ধ। এই তথ্য প্রতিটি হিন্দু পরিবারের জানা অত্যন্ত প্রয়োজন। বন্ধুরা, তুলসী গাছ কেবল একটি গাছ নয়, এটি মা লক্ষ্মীর রূপরূপে পূজিত। তার আশীর্বাদ ছাড়া সংসারে কখনোই শ্রীবৃদ্ধি সম্ভব নয়। আর আপনি জৈষ্ঠ্য মাসের এই চারটি দিন যদি তুলসী গাছে জল অর্পণ করেন তাহলে দেবী লক্ষ্মীর অপমান হয় এবং এতে দেবী লক্ষ্মী রুষ্ট হয়ে যেতে পারেন সেই ভক্তের উপর। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এবং অবশ্যই জানবেন যে জৈষ্ঠ্য মাসের কোন চারটি দিনে আপনারা তুলসী গাছে জল অর্পণ করবেন না। যদি এই দিনগুলিতে জল অর্পণ করেন তাহলে মা লক্ষ্মী রুষ্ট হয়ে যেতে পারেন। বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন, এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। আর ভিডিওটিকে নিজের আপনজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে আরও অনেকেই এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। সেই আশায় আপনারা ভিডিওটি শেয়ার করতেও ভুলবেন না। এবার চলুন ধীরে ধীরে প্রবেশ করি আজকের মূল আলোচনায়। তবে বন্ধুরা, মূল বিষয়ে যাওয়ার আগে আপনাদের কাছে একটি আন্তরিক অনুরোধ, যদি আপনার গৃহে একটি তুলসী মঞ্চ থেকে থাকে তাহলে এখনই এই ভিডিওর নিচে কমেন্ট করে লিখুন, জয় মা তুলসী মহারানী। বিশ্বাস করুন, এই নামের উচ্চারণেই জাগ্রত হয় এক বিশেষ শক্তি এবং আপনি তুলসী মহারানীর আশীর্বাদ ও কৃপা লাভ করবেন।
হিন্দু শাস্ত্র মতে তুলসী গাছ শুধুমাত্র একটি গাছ নয়, তিনি আমাদের ঘরের শুদ্ধতা, ভক্তি এবং সৌভাগ্যের প্রতীক। তার উপস্থিতি যে ঘরে থাকে, সেই ঘরে সর্বদা বিরাজ করেন মা লক্ষ্মী, শান্তি এবং সমৃদ্ধি। তাই আসুন তুলসী মহারানীর মহিমা ও কিছু গুরুত্বপূর্ণ নিষেধ সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নিই, যাতে আমরা প্রতিদিন তার সঠিকভাবে সেবা করতে পারি এবং তার আশীর্বাদ লাভ করতে পারি। কারণ এই তুলসী গাছের ভেষ দিদিকে যেমন গুরুত্ব রয়েছে, তেমনি শাস্ত্রে এই গাছের মহিমা অপরিসীম। কারণ এই গাছ যেই গৃহে থাকে সেই গৃহে সংসার ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ বিদ্যমান থাকে। তথা আমরা আপনারা প্রত্যেকেই জানি এবং হিন্দু শাস্ত্র মতে এই তুলসী গাছে তেত্রিশ কোটি দেব দেবী বসবাস করেন। সুতরাং শাস্ত্র মতে ও আয়ুর্বেদিক শাস্ত্র অনুসারে তুলসী গাছ প্রত্যেকটি হিন্দু পরিবারে অবশ্যই থাকা উচিত। বন্ধুরা, আপনারাও দেখে থাকবেন যে এমন কোন হিন্দু পরিবার নেই যে পরিবারে তুলসী গাছ নেই। আমরা প্রত্যেকে প্রতিদিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী মাতাকে জল অর্পণ করি এবং সন্ধ্যার সময় দীপ ও ধূপ সহযোগে সন্ধ্যা আরতি করি। ঠিক এরই পাশাপাশি যেই গৃহে তুলসী গাছ থাকে সেই গৃহে কখনোই বাস্তুদোষের সৃষ্টি হয় না এবং বাইরের যাবতিক নেগেটিভ এনার্জি থেকে এই গাছ কিন্তু আমাদেরকে রক্ষা করে। সেই সঙ্গে সঙ্গে পরিবারের সুখ শান্তি ও আর্থিক সচ্ছলতা রাখতেও সাহায্য করে। বন্ধুরা, শাস্ত্র মতে যদি আপনারা মন ভরে তুলসী মাতাকে ডাকেন এবং তুলসী গাছের দর্শন করেন, সেক্ষেত্রেও আপনার জীবনে অনেক ছোটখাটো পাপ বিনষ্ট হয়ে যাবে। আবার অন্যদিকে আপনারা নিজেরাই দেখবেন যে অনেক প্রকারের যত্ন নেওয়ার পরেও যদি আপনার গৃহে তুলসী গাছ বারবার শুকিয়ে যেতে শুরু করে বা তুলসী গাছের পাতা হলুদ বর্ণ ধারণ করে, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে বুঝতে হবে যে আপনাদের গৃহে কোন না কোন নেগেটিভ এনার্জি বিপুল পরিমাণে সৃষ্টি হচ্ছে এবং আপনার গৃহের উপর সেটির প্রভাব বিপুল পরিমাণে পড়েছে। বন্ধুরা, এমনটা হলে আপনারা নিজেরাই দেখবেন আপনাদের গৃহে মাঝের মধ্যেই ঝুট ঝামেলা, অশান্তি, কলহ, আর্থিক সমস্যা, শারীরিক কষ্ট এবং মানসিক সমস্যা, এই জিনিসগুলি আপনারা নিজেরাই পরিলক্ষিত করতে পারবেন। যদি আপনার গৃহে তুলসী গাছটি বারবার শুকিয়ে যেতে শুরু করে, বন্ধুরা, যেই গৃহে তুলসী গাছ অত্যন্ত সতেজ থাকে এবং তুলসী গাছের পাতা অত্যন্ত সবুজ থাকে, তাহলে সেই গৃহের প্রত্যেকটি সদস্যের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, বৈভব, ঐশ্বর্য এসব প্রত্যেকদিন ঈশ্বরের কৃপায় বিদ্যমান থাকে। ঠিক এরই পাশাপাশি বাস্তুশাস্ত্র মতে তুলসী গাছ বাড়ির উত্তর পূর্ব দিকে লাগানো উচিত।
আর যদি একান্ত বাড়ির উত্তর পূর্ব দিকে আপনাদের কোন জায়গা না থেকে থাকে তাহলে আপনারা শুধু পূর্ব দিকেও এই তুলসী গাছ লাগাতে পারেন, তাতেও কোন অসুবিধা নেই। অন্যদিকে যেই গৃহে তুলসী গাছ রয়েছে সেই গৃহের সদস্যদের অবশ্যই প্রত্যেকদিন স্নান করে তুলসী গাছের জল অর্পণ করা উচিত এবং প্রতিদিন সন্ধ্যার সময় শুদ্ধ ঘিয়ের প্রদীপ তুলসী মাতার উদ্দেশ্যে জ্ঞাপন করা উচিত। এবং একটি কথা সদা সর্বদা মাথায় রাখবেন যে সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ আর একাদশী, দ্বাদশী, পূর্ণিমা, অমাবস্যা এই দিনগুলিতে ভুল করেও তুলসী গাছে হাত দেবেন না, সেই সঙ্গে এমনকি তুলসী পাতাতেও হাত দেবেন না বা ছিঁড়বেন না। সেই সঙ্গে সন্ধ্যা হয়ে যাওয়ার পর অর্থাৎ গোধূলি হয়ে যাওয়ার পর তুলসী তলাতে হাত দেওয়া একেবারেই চলবে না। এতে সংসারে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসে এবং তুলসীমাতা অত্যন্ত রুষ্ট হন। বন্ধুরা, এরপর আপনাদেরকে আমি জানিয়ে দেব যে কোন সেই বিশেষ দিনে তুলসী গাছের জল অর্পণ করা একেবারেই উচিত নয় সেই সম্পর্কে। দেখুন বন্ধুরা, আপনারা ভুল করেও একাদশীর দিন তুলসী গাছে জল দেবেন না। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে এই একাদশীর দিন মাতা তুলসী রানী প্রভু নারায়ণ অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীহরির জন্য নির্জল উপবাস করেন। সুতরাং এই দিন যদি আপনারা তুলসী গাছের জল অর্পণ করেন তাহলে মাতা তুলসী রানী আপনার প্রতি অত্যন্ত রাগান্বিত হবেন। ফলস্বরূপ যদি আপনারা এই ভুল করে থাকেন তাহলে আপনাদের জীবনে নেমে আসবে চরম ভয়ঙ্কর দারিদ্রতা। হ্যাঁ বন্ধুরা, ভয়ঙ্কর আর্থিক সংকট নেমে আসবে। সেই সঙ্গে সঙ্গে নানান দিক থেকে নানান সমস্যায় কিন্তু আপনাকে পড়তে হতে পারে। সর্বোপরি আপনার গৃহে বাস্তুদোষের সৃষ্টি হতে পারে। সেই জন্য ভুল করেও আপনার একাদশীর দিন তুলসী মহারানীকে কখনোই জল অর্পণ করবেন না। এটা করা একেবারেই উচিত নয়। এর ফলে দুঃখ, কষ্ট, দারিদ্রতা, নেতিবাচক শক্তি আপনার গৃহে প্রবেশ করবে। যদি আপনার এই কাজটি করে থাকেন এবং আপনার সাজানো সংসার একেবারেই ধ্বংস হয়ে যেতে পারে। সুতরাং যদি নিজের ভালো চান, নিজের পরিবারের মঙ্গল চান, তাহলে কোনোভাবে কোন পরিস্থিতিতেই তুলসী গাছে একাদশীর দিন জল অর্পণ করবেন না। আর বন্ধুরা, যদি তুলসী দেবীকে প্রসন্ন করা হয় তাহলে স্বয়ং ভগবানও কিন্তু প্রসন্ন হন। আর তুলসী দেবী হচ্ছেন মা লক্ষ্মী স্বরূপা। সেই ঘরে মা লক্ষ্মীও সর্বদা অটুট থাকে। যে ভক্ত তুলসী দেবী সেবা করে সেই ভক্তের ঘরে মা লক্ষ্মী স্থিত থাকে এবং সেই গৃহে কখনোই অভাব, অনটন, দারিদ্রতা কোন কিছুই আসে না। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক তুলসী মহারানীকে সেবা করার সময় কোন কোন ভুলগুলি একেবারেই করা চলে না।
বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যে তুলসী মহারানীকে সেবা করার সময় কোন কোন ভুল আমাদের একেবারেই করা উচিত নয় এবং তারপর আমরা জেনে নেব কোন জিনিস অর্পণ করা উচিত প্রতিদিন তুলসী দেবীকে, যাতে তুলসী মহারানী খুবই প্রসন্ন হন। বন্ধুরা, সবার প্রথমে বলা হয়েছে যে পদ্মপাতা জলের মতো যে ব্যক্তি পাপে নিমগ্ন থাকে, এটা শাস্ত্রের একটা কথা যে ব্যক্তি প্রতিদিন তুলসী মাতার সেবা করে তার সমস্ত পাপ যেমন পদ্মপাতায় জল স্থির থাকতে পারে না, ঠিক সেই রকমই তাকে কোন পাপ স্পর্শ করতে পারে না। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এরপর কেশবপ্রিয়া তুলসীপত্র দিয়ে হরির সেবা করলে সে ব্যক্তির থেকে সংযমদূত দূরে পালায়। হ্যাঁ বন্ধুরা, পদ্মপুরাণে উল্লেখ করা হয়েছে, সেখানে যমরাজ নিজে বলেছেন যমদূতগণ যেখানে তুলসী সহিত ভগবান শ্রীকৃষ্ণের বা শ্রী বিষ্ণুর পূজা করা হবে সেই ব্যক্তির কাছে তোমরা যাবে না, সেই ব্যক্তিকে বৈকুণ্ঠে নিয়ে যাওয়া হবে এবং তাদেরকে নিয়ে যাবে স্বয়ং ভগবান বিষ্ণু দূতগণ। তাই শাস্ত্রের কথা, কেশবপ্রিয়া তুলসী দিয়ে হরির সেবা করলে যমদূত সেই ব্যক্তির থেকে দূরে পালায়। বন্ধুরা, এর পরের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ যে তুলসী পাতা দিয়ে হরির সেবা করলে যতটা পীত হন ভগবান, ভগবানকে যদি মণিমুক্তা দান করা হয় তাহলেও তিনি ততটা পীত হন না। দেখুন বন্ধুরা, এখান থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে যে আমরা ভাবি আমরা অনেক সুন্দর করে টাকা পয়সা খরচ করে জাঁকজমক করে পূজা করলে ভগবান প্রীত হবেই। এটা ভুল ধারণা যে টাকা পয়সা না থাকলে ভগবানের সেবা করা যায় না। বন্ধুরা, ভগবানকে সেবা করার জন্য কোন মণিমুক্তার দরকার নেই, শুধু মনটা হলেই হয়। তুমি ভগবানকে কতটা দিয়েছ সেটা ভগবান দেখেন না, কারণ ভগবান শুধু ভক্তির মধ্যেই শক্তি দেখেন। আপনি আপনার মনের মধ্যে কতটা ভগবানকে রেখেছেন সেটাই ভগবান দেখেন। আর আপনি যদি আপনার হৃদয়ের অন্তর থেকে তুলসীপত্র সহিত ভগবানকে একটু জল অর্পণ করেন তাহলে তাতেই তিনি এতটা সন্তুষ্ট হয়ে যাবেন যতটা মণিমুক্ত দিলেও ভগবান পীত হন না। বন্ধুরা, ভগবান ধনে পীত হন না, ভগবান পীত হন মানুষের ভালোবাসায়। বন্ধুরা, এরপর শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে তুলসী গাছ বাস্তুর মধ্যে মারা গেলে কি করবেন? আর এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমাদের প্রত্যেকের জন্য। বন্ধুরা, যদি আপনার গৃহের মধ্যে তুলসী গাছ মারা যায় তাহলে সেটা কিন্তু বাড়ির জন্য অমঙ্গল। কেন সেই বাড়িতে তুলসী বৃক্ষ অবহেলিত অবস্থায় রয়েছে। তাই প্রিয় দর্শকবৃন্দ, এই বিষয়ে আপনাদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে। ঘরের তুলসী বৃক্ষ যেন কোন অবস্থাতেই মারা না যায় সেটা আপনাদের নিশ্চিত করতে হবে।
কারণ তুলসী গাছ শুধু একটি গাছ নয়, তিনি ভগবানের প্রিয়া, এক মহান শক্তির প্রতীক। যদি দেখা যায় বারবার তুলসী গাছ শুকিয়ে যাচ্ছে বা মারা যাচ্ছে, তাহলে সেটি হালকা করে নেবেন না। তুলসী মহারানীর সেবা ও পরিচর্যা করুন প্রতিদিন, শুদ্ধ মন ও আন্তরিকতার সাথে জল অর্পণ করুন, তার গোড়ায় পরিষ্কার রাখুন, নাম সংকীর্তন করুন। তবুও যদি আপনি সর্বোচ্চ চেষ্টা করার পরও দেখতে পান তুলসী গাছ বাঁচছে না, তাহলে আমি একজন বৈষ্ণবের কাছ থেকে একটি মূল্যবান পরামর্শ শুনেছিলাম, যা আজ আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি। সেই পরামর্শ অনুযায়ী কিছু বৈষ্ণবদের আমন্ত্রণ করে ভোজন করান। ভগবান নরসিংহদেবের পূজা করুন এবং তার কাছে তুলসী মহারানীর সুস্থতা ও কৃপা প্রার্থনা করুন। তুলসী মহারানীর কাছেও করুন হৃদয় থেকে ক্ষমা প্রার্থনা। বিশ্বাস করুন, যদি আপনার মন নির্মল হয়, ভক্তি খাঁটি হয়, তাহলে তুলসী মহারানী অবশ্যই আপনাকে ক্ষমা করে দেবেন। এবং ধীরে ধীরে আবার তুলসী গাছ নবজীবনে বিকশিত হবে, আপনার ঘর আলো করে উঠবে সৌভাগ্যে ও শান্তিতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, কিছু শিখতে বা ভাবতে সাহায্য করে থাকে, তাহলে একটুখানি ভালোবাসা দিয়ে লাইক করে দিন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপুন, যাতে প্রতিদিন এমন মূল্যবান ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।